মা বোনেরা রাত্রির অন্ধকারে একা একা চলাফেরা করেছে, কোন লোক তার দিকে চোখ খুলে তাকায় নাই, দেখে নাই। ওই ইনসাফ ছিল। কি দিছেন? জবাব দিতে হবে। জুনাতে খুদরা পর औरों के हादी बन गए, जुनत खुदरा पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दुर्पेशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आंखों को बीना कर दिया। এমন এক ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম, যে হাজার হাজার মাইলের থেকে মা বোনেরা রাত্রির অন্ধকারে একা একা চলাফেরা করেছে, কোন লোক তার দিকে চোখ খুলে তাকায় নাই, দেখে নাই। ওই ইনসাফ ছিল। জমিনের মধ্যে ভূমিকম্প হয়, ওমর ফারুক বলে, ও জমিন, আল্লাহর প্রতিনিধি আমি, রসুলের প্রতিনিধি আমি, আল্লাহর হুকুমে জমিন তুমি থেমে যাও, জমিনের ভূমিকম্প বন্ধ হয়ে যায়। নদীতে পানি দেয় না, ওমর নদীর কাছে চিঠি লাগে, ও নদী তুই কি পানি দে তোর ক্ষমতায়, না আল্লাহর দেওয়া প্রদত্ত নেয়ামত তুই প্রবাহিত করছিস? যদি তোর ক্ষমতা দেস তাইলে তোর মতো নদীর পানি আমি চাই না। যদি আল্লাহর সৃষ্টি পানি হয়ে থাকিস, আল্লাহর নেয়ামত হয়ে থাকিস, আমি চিঠি লিখছি ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন, চিঠি পাওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে, আমার হুকুমে না, পানি প্রবাহিত হয়ে যাও। নদীর মধ্যে পানি ফেলাইছে, নাস্তিকেরা দেখে তামাশা দেখার জন্য। ওমরে চিঠি লেখে কার কাছে? নদীর কাছে। নদী বলে পানি দিবে, তামাশা। তখনও তো নাস্তিক আসল না, দেখে দে নদীর মধ্যে চিঠিটা পালাইবার সাথে সাথে নদীর মধ্যে এত বিশাল স্রোত এসে গেল যে পুরা নদী প্রবাহিত হয়ে গেল। ওই ইনসাফ কায়েম করে গেছেন। হযরত ওমর খুতবা দিচ্ছেন, হাজার হাজার মাইল দূরে দুশ্মন আক্রমণ করবে মুসলমানদের উপর। তিনি খুতবার মধ্যে বলে দিলেন, এই সেনাপতি, দুশ্মন তোমার পায়ের অপর পাশে দুশ্মন। এই আওয়াজটা মদিনার থেকে দিয়েছেন, মদিনার মিম্বর থেকে হাজার হাজার মাইল দূরে আওয়াজ পৌঁছে গেছে। তখন কোনো স্যাটেলাইট ছিল না, কোনো নেটওয়ার্ক ছিল না, কিছু ছিল না, ওইটা ছিল ইমানি শক্তি।
সেই ইমানি শক্তি যদি সৃষ্টি করতে পারেন, তাহলে ওই আল্লাহ এখনো আছেন না? আল্লাহ বুড়ো হয়ে গেছেন, শক্তি কমে গেছে? আল্লাহর শক্তি আগের মতো আছে, আল্লাহর ওই পাওয়ার, ওই ক্ষমতা এখনো আছে। শুধু আমাদের ইমানি শক্তি দুর্বল হয়ে গেছে। যদি ওই ওমর ফারুকের মতো ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠিত করতে পারেন, তাইলে ইনশাআল্লাহ আপনারা এরকম সুফল পাবেন। তাইলে এরকম সুফল পাওয়ার আশা করেন? আশা করলে খুব চিন্তা করে কাজ করতে হবে। সময় আসছে, সময় সব সময় আসে না, সুযোগ আসে, সুযোগ কাজে লাগাইতে হবে। না লাগাইলে পরে আফসোস করবেন, কোনো লাভ হবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন সে ইনসাফওয়ালা সমাজ আমাদের দেশে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করুক, সেটা চান তো? কারণ জুলুম তো অনেক ভোগ করছেন না, নিঃশ্বাসও ফালাইতে পারেন না, এমন সময় গেছে না, নিঃশ্বাস ফালাইতেও গণভবন থেকে কি লিখতো, আদেশ লিখতে, হুকুম দিলে একটু মুক্ত বাতাসের নিঃশ্বাসটা ফেলতে পারতাম, নাইলে অন্ধকার ভিতরে ঢুকে থাকতাম, লুকাই থাকতাম।
গুলি আর গুলি,
কি যে দুরবস্থা গিয়েছিল।
গুলি আর গুলি গুলি আর গুলি মারতাম করে।
হ্যাঁ, এত জুলুম, এত জুলুম, এত জুলুম। জুলুমের কোনো এমন কোনো জায়গা নাই যে জায়গাটা জুলুম হয় নাই। কি ভাই হয়েছে? একটা জায়গা দেখাতে পারবেন? ছোট শিশুর থেকে নিয়ে, মহিলার থেকে নিয়ে, হ্যাঁ, স্কুল কলেজের ছাত্র বলেন, মাদ্রাসার ছাত্র, হুজুর বলেন, আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, একটা লোক জুলুমের শিকারের থেকে রেহাই পাইছে? তাই এরকম আর আমরা জুলুম চাই না, আমরা ইনসাফ চাই। ওই দেখেন না, তবলিগের মধ্যে লাগাই দিছে, লাগাই দিছে নি। ওরা নামাজ পড়ে শেষ রাত্রে, কেউ ঘুমাই আছে, কেউ নামাজ পড়ে, এদের উপরে দিছে পাঁচচল্লিশ হাজার লোক যাইয়া, এরা তিন হাজার সাড়ে তিন হাজার লোক ঘুমাই রয়েছে, কেউ তাহাজ্জুদ পড়ে, পাহারাদার এদের উপরে আক্রমণ করছে। এগুলা সব তারই তারই লোক।
তাদের এই সাহায্য সহযোগিতাগুলা করতেছে, এগুলাকে আর আমরা চাই না। একরামুল মুসলিমিনের নাম করে মুসলমানের উপরে একরামের স্লোগান দিয়া মুসলমান চুরি চালাইছেন, ওইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড, ওই সন্ত্রাসী তবলিগ বাংলাদেশে আর হইতে দিব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তবলিগ হবে ওই তবলিগ যে তবলিগ হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ করেছেন। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের মৌলানা নাজমুল সাহেব, হাফেজ মৌলানা নাজমুল সাহেবের এই মাদ্রাসাটাকে আল্লাহ কবুল করুক। তার মাদ্রাসাটার জন্য স্থায়ীভাবে আল্লাহ তাআলা জায়গার ব্যবস্থা করে দেখ। মাদ্রাসাটার জন্য বেশি বেশি দোয়া করবেন, মাদ্রাসার ঋণ যেন শোধ করতে পারে এবং মাদ্রাসাটাকে সুন্দরভাবে পরিচালনা করে মাদ্রাসার হেফ কিতাব বিভাগ মহিলাও আছে, পুরুষ ছেলেদেরও আছে, দুইটা বিভাগ আছে, দুটোটা বিভাগ যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে। যুবক ছেলে তার সহযোগিতা করবেন। তার সহযোগিতা করা মানে আপনার নিজের সহযোগিতা। কিছু এখানে দিলে এটা নিজেরই দিলেন, নিজেরে কাজ করলেন, কারণ এটা থাকলে তো আমার বাড়িঘর থাকবে। অল্প আগে বললাম না, এটা না থাকবো না, এ তাইলে আল্লাহর নামও থাকবে না, এ দুনিয়ায় থাকবে না। দুনিয়া না থাকলে আমাদের বাংলাদেশ থাকবে? তো বাংলাদেশ নাই, আমার বাড়িঘর কোত্থেকে থাকবে, আমার বিবি বাচ্চা কোত্থেকে থাকবে? তাই এ মাদ্রাসার সহযোগিতা করবেন, সেই আপনাদের কাছে দরখাস্ত করছি। তারপরে কোনো কথা আছে আর?
না
টাকা পয়সা উঠেছে তো নাকি
না, এমনি কালেকশন নাই, এমনি দোয়া দোয়া আর কি, সবাই দোয়া করলেই হবে।
কমও কিছু দিবেন না?
না না না।
আচ্ছা, তো ঠিক আছে। উনি তো গতানুগতিক যে মানুষ কালেকশান করে সেগুলো করে না, আমরা স্বেচ্ছায় যারা পারি কিছু সহযোগিতা করব।